এই যে মোটু এই কাজটা করলো। হ্যাঁ, কয়দিন পরে আমার পা অপারেশন হওয়ার পর যখন আমি বিছনায় পড়ে যাব তখন মোটু এই কাজটা করবে। তারপর পুরা এলাকার সব বিড়াল আমার রুমে ঢুকবে। প্লুটো আমাকে বাঁচাবে না, এদিক দিয়ে ফ্রিদাও আমাকে বাঁচাবে না। কিরে ফ্রিদা, স্টকও হা করে ঘুমায় থাকবে, স্যামিও হা করে ঘুমায় থাকবে। তারপরে এলাকার সব বিড়াল এসে আমার উপর হামলা করবে। তখন আমাকে কে বাঁচাবে? তখন আমি কিভাবে বাঁচবো? মোটর এই কাজের আমি তীব্র নিন্দা জানাচ্ছি। হ্যাঁ, চলে আসো, নিজেরই বাসা মনে করো, ঢুকে পড়ো সবাই। হ্যাঁ, অপেক্ষা করছো কার জন্য? ঢুকে আসো। ফাঁক ফোকর যেহেতু পেয়েছো ইঁদুরের মতো। কারা তোমরা দেখি তো একটু ভালো করে। চোরের মতো আসতেছে। এটা একটা পাকা চোর। হ্যাঁ, ভাপা পিঠা, যে চোরের মতো আবার চলে গেল। আর ওটা হচ্ছে আর্নল্ড শোয়ার্জনেগার, আর ওর পিছে আরেকটা বড় চোর পিঙ্কি। না, পিঙ্কি চোর না, মানে পিঙ্কি অনেক ভালো, পিঙ্কি একটা আদুরে বিড়াল। তো এই তিনটা এখন মোটামুটি ঢুকার চেষ্টা করতেছে। দরজার একটু ফাঁকা থাকলে পুরো এলাকার সবাই ঢুকে পড়তো। মোটু এই কাজটা করলো। মোটুকের জন্য আমি রাত্রে যখন ঘুমাই মোটুকে বের করে মাম্মিদের রুমে দিয়ে দিই। মাম্মিদের রুমের দরজা মোটু খুলতে পারে না, কিন্তু আমার রুমের দরজা কেমনে কেমনে জানি হাতে হাতে খুলে ফেলে। এই ভাপা পিঠাকে কোলে নেওয়ারই আমার অনেক ইচ্ছা, কিন্তু ভাপা পিঠা একটা চোর, কোলে আসতে চায় না। এখন দেখা কেমন কেমনে কেমনে ট্রেজার হান্টিং করতেছে। এই ভাপা পিঠা, যে পালা যাচ্ছে চোরগুলা সব। মানে আর্নল্ড শোয়ার্জনেগার চোর না, হালকা চোর। মানে চোর কি ভালো, এই দুইটার মাঝামাঝি। আরে তোমরা এরকম করছো কেন? মনে হচ্ছে জীবনের প্রথমে আসছো এই রুমে। হ্যাঁ, কত এই রুমে ধরে ধরে এনে তোমাদের ইঞ্জেকশন দেয়া হয়েছে ভুলে গেছো? স্যামির মায়ের খাইতে আসছে। স্যামি, কানে মুখে এক দুটো থাবা দিয়ে দে আর্নল্ড শোয়ার্জনেগারের। দে, তুই যদি আমাকে ভালোবেসে থাকিস স্যামি ওর মুখে দুটো থাবা দে। হ্যাঁ, ইয়েস, আমি জানতাম, কারণ স্যামি আমাকে ভালোবাসে। পিঙ্কি বুঝতেছে না যাবো কি যাব না, এ বিপদে পড়বো কি পড়বো না, কি হবে না হবে। তারপর পিঙ্কি ভাবতেছে কি আছে জীবনে, ঢুকে যায়। স্যামি মার, মার ওরে স্যামি, ওরে মার, স্যামি ওরে মার।
ইয়া ডিশু মাইক, স্যামি দে, ডিশু মাইক দে, ইয়া ডিশু মাইক। শোনো, এখানে কিন্তু গার্ড হিসেবে স্যামি আছে, তোমরা চলে যাও, যাও তোমরা চলে যাও। উফ, দেখি দরজা আটকে দি। কি আছে? হ্যাঁ, কি চাও? কি কি সমস্যা তোমাদের? কি সমস্যা? কি এখানে কি? হ্যাঁ, এখানে কি?